ভাই মাছ পাইছেন?
পাইছি তো কইলি।
কই দে, গতকালকে বলে অনেক মাছ পড়ছে।
অসম্ভব মাছ পড়ছে, বাড়া মাছ। ওকে সাইবেও তাই আজকে ভাইয়ে।
কোন সাহেবে? কোন ভাইয়া? ও কেডা আমি চিনি না তো।
না কিসেন না
না কেডা?
মকল হওয়ার পর যদি সেনাবাহিনী সাইবে আঙ্গার পুরা।
ও কই দে মাছ পাইছো কি দে?
অনেক নামান্য।
অনেক মাছ পাইছো।
এই নাম বসে খাই ও এখন নাম বসে ছাই এই ওই পাইলে দেই।
মাছ মাছ কই তোমার? মাছ কই? হ্যাঁ নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো। এগুলো কি তুমি পাইছো? এগুলো তুমি পাইছো? তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই বালক কিন্তু আসলে কথা বলতে পারে না, বাক প্রতিবন্ধী, তারপরও কিন্তু আমাদের সাথে কথা বলার জন্য খুব চেষ্টা করতে আছে।
ও থ থইয়া নিচুম থাক।
এই দেখতেই পাচ্ছেন আসলে
এ বড় মাছটা তো নারায়ণ জান, ওটা কিন্তু নেবো।
মাছ মাছ পড়ছে, পড়ছে অনেক বেশি পড়ছে।
বড় ভাই,
থাম বাড়া মই দেখাইছি, এই দেখেন, এই
বড় ভাই, হ্যালো
বড় বাড়া।
কই দে ওই মাছটা দেখি তো,
এই।
অনেক মাছ। ও এখন পর্যন্ত শুকায় নাই, মাছ ধরতে আছে না।
ভাই, নৌকে যে কালকে আসে বড় তো পাইলেন,
হয় আর সে বেশি মাছ পাইছে গতকাল।
আজকে পাইবেন ওই যে মাছ ধরে দিয়ে।
হুম মাছ এখন পর্যন্ত শুকায় নাই, শুকাইলেই মাছ পাওয়া যায়। মাছ এখনো ধরতে অনেক সময় লাগবে। এই যে দেখা যাইতেছে যে প্রচুর পরিমাণ মাছ। কাকা কই মাছ পাইছেন কি দেখি? ওই ওই বাটিটা সরাই হেলাম।
আরে বাবা রে,
মাছ তো আজকে অনেক কম পাইছেন, কারণ কি?
হুম, ওই এই তো ধরন যায় না।
কারণ ওই যে একটা পাইছেন কি দেখি, দেখি কি মাছ পাইছেন ওটা?
এই তো এই রাজ্যের মাছ, রাজ্যের হ্যাঁ, অনেক অনেকগুলো মাছ আছে, অনেকগুলো মাছ।
তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন যে গড়াজাল দিয়ে জঙ্গলের মধ্যে কিন্তু মাছ ধরতে আছে অসংখ্য লোক। আপনারা দেখতেই পাচ্ছেন যে অসংখ্য লোক, অসংখ্য, এরা কিন্তু আসলে মূলত মাছ ধরার উদ্দেশ্যেই আসছে। এই যে দেখতেই পাচ্ছেন।
তোর চিন্তা আমি বাঁচি না। শুনিদের হ্যান্ডেলটার তার ঘর তুলে পাকে হালাই দিই পানির মধ্যে। এটা এক একটা কেন দিতি তাই কই গেল মেয়ের তাই কই গেল বলে মোর পড়ার মাথা খারাপ, মোর তো মাথা খারাপ হোক। ও ও হ্যাঁ, ওই যেটা হ্যাঁ তুললিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো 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 ধরো। কি মাছ দেখো, মাছ উঠে।
পিটাইতেছ কা মাছ উপরে উঠতে যাইলে গা।
দিমু হ্যাঁ।